প্রিয় দর্শক, সবাই ভালো আছেন এই কামনা ব্যক্ত করে শুরু করছি আজকের টপিক। দর্শক, একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমাদের সামনে হাজির হয়েছি, আপনারা অবশ্যই স্কিপ করবেন না। সেটি হচ্ছে রেকর্ড কারেকশনের বিষয়ে আলোচনা করব। রেকর্ড কারেকশনের সব বিষয় নিয়ে আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেতে হবে না, যেতে হবে না আদালতে, অর্থাৎ দেওয়ানি আদালতে যেতে হবে না। সব বিষয় মানে হচ্ছে শুধুমাত্র মালিকানা যে বিষয়টা আছে, শুধুমাত্র মালিকানার যে বিষয়টা, যে বিষয়টা মালিকানা নিয়ে গন্ডগোল, যে আপনি পাবেন না সে পাবেন, এইরকম দাবি যদি থাকে, সেই বিষয় নিয়ে আপনি যাবেন শুধুমাত্র ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে অথবা দেওয়ানি আদালতে। আর যে বাকি বিষয়গুলো আছে, ছোট ছোট ক্লারিক্যাল মিস্টেক যেগুলো আছে বা বোনাফাইড মিস্টেক যেগুলো আছে, মানে প্রকৃত ভুল যেগুলো, যেমন ছোটখাটো ক্লারিক্যাল মিস্টেক মানে হচ্ছে আপনার পিতা নামে ভুল আসছে, আপনার নামে ভুল আসছে, আপনার নাম হয়তো মোস্তাফিজুর রহমান, কিন্তু সেখানে মানে মোস্তাফিজুর এসেছে বা মুস্তাফিজুর, সামান্য কিছু ত্রুটি আছে। আপনার বাবার নাম হয়তো আছে যে মোহাম্মদ রহিম মিয়া, সেখানে এসেছে রাহিম মিয়া, এই নামের ভুল। আপনার ঠিকানাতে ভুল এসেছে, ঠিকানা হয়তো আপনার মোস্তফাপুর, কিন্তু সেখানে এসেছে অন্য নাম এসেছে, মৌজার নামে ভুল এসেছে। আচ্ছা, এরপর এসেছে অংশের ভুল আসছে। অংশে আপনার হবে হয়তো 500 অংশ, অর্ধেক অংশ আপনার, কিন্তু সেখানে আসছে 4 ভাগের 1 ভাগ আপনার আসছে, বা যে কোনো একটা আসছে, সঠিকটা আসেনি, সেটার জন্য আপনাকে আদালতে যেতে হবে না। আচ্ছা, কোথায় যেতে হবে এই সমস্ত ভুলের জন্য বলে নিচ্ছি। সেটা হচ্ছে সহকারী কমিশনার ভূমি অফিসে, উপজেলা ভূমি অফিসে যে ম্যাজিস্ট্রেট থাকেন, সেই বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি অফিসে আপনার মিসকেসের মাধ্যমে এই ভুলগুলো সংশোধন করতে পারেন। আর কি কি ভুল সংশোধন করতে পারেন আমি শুরু করেছিলাম, কন্টিনিউ করছি। সেটা হচ্ছে অংশের ভুলটা বললাম, তারপর আছে যে দাগে ভুল হয়েছে। দাগে মানে দাগ নম্বর হবে 532, সেখানে হয়ে গেছে 523। আচ্ছা, এটা গেল। শ্রেণীতে ভুল আছে, শ্রেণী হয়ে গেছে, যেমন আপনার বাড়ি হবে, সেখানে লেখা থাকতে হবে বাড়ি, কিন্তু সেখানে হয়ে গেছে হাট। হ্যাঁ, সরকারি জমি হাট হয়ে গেছে বা সড়ক হয়ে গেছে, অথবা হয়ে গেছে বাজার। এরকম মানে মারাত্মক কিছু যেগুলো থাকলে পরে মানুষের সম্পত্তি হারানোর সম্ভাবনা বেশি, সেগুলো হয়ে গেছে। তো দর্শক, এই ভুলগুলো আপনি কিন্তু এসিল্যান্ড অফিসে সংশোধন করতে পারেন। আচ্ছা, আর একটু আমি এগিয়ে যাই। যেমন বললাম যে শ্রেণীর ভুল, এখন যে জমির মানে পরিমাণে ভুল থাকতে পারে, জমির পরিমাণে কিরকম ভুল থাকতে পারে দর্শক, যে যেমন আপনার জমি হচ্ছে 9 শতাংশ, কিন্তু আপনার জমি উঠে রয়েছে 18% উঠে রয়েছে। এখন 18% উঠে থাকলে তো আর জমি পাবেন না আপনি। আপনার জমি সরজমিন আছে 9, আপনি কি 18 উঠলেই তো আর আপনার জমি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে সেটা ভুল হয়ে রয়েছে। এখন এটা আপনি জানেন যে আপনার জমি 9 আর 18 আমার জমি নেই, 18 আশেপাশেও নেই, আমার সরজমিনে ভোগ করছি আপনি করছেন আপনি 9, তো আর যে বাকি 9 সেটা হাওয়ায় উঠছে। এখন এটা যদি ধরে বসে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। তাহলে কিন্তু আপনি আসলে ওই 9 ডিসিমাল সম্পত্তি আপনার নাই, 9 সম্পত্তি মানে বিক্রি করতে পারবেন না, কিছু করতে পারবেন না। সেটা আপনি এই ভুলটা আপনি সংশোধন করতে পারেন। অথবা দেখা যাচ্ছে যে আপনার জমি একটু কম হয়েছে, 9-এর থেকে আপনার সেখানে হয়েছে 8, বাকি 1% জায়গা যে অন্য মালিকের নামে চলে গেছে। তখন আপনি সেই মালিকের সাথে আলোচনা করবেন যে ভাই, ওই সম্পত্তিটা তো আমার, আসলে আমার তো দলিলে আছে 8 আর 9, আর তোমার আছে এত শতাংশ, তো তোমার তো এত শতাংশ হওয়ার কথা না, তো আমার জমিটাই তোমার ওখানে গেছে। এখন সেই ভদ্রলোক যদি বলে যে হ্যাঁ এই জমিটা আমার না, এই জমিটা আপনার, তাহলে আপনি আদালতে না গিয়ে, আদালতে তো বছরের পর বছর লাগে, 2-1 বছর চলে যাবে। তো এই যে মানে সোজা ভুলটা, ক্লারিক্যাল যে মিস্টেকটা হয়েছে, অর্থাৎ সহজ ভুল, সেই ভুলটা কিন্তু আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে সংশোধন করতে পারেন। তবে ওই যে 1% জায়গা যার নামে চলে গিয়েছে, সে যদি আপত্তি থাকে তার, তাহলে কিন্তু আপনি এসিল্যান্ড অফিসে গেলে এই প্রতিকারটা পাবেন না। কারণ সে যদি দাবি করে বসে তাহলে তার সেটা মানে মালিকানা নিয়ে বিতর্ক হয়ে যায়। মালিকানার বিতর্ক আসলেই আপনাকে যেতে হবে আদালতে। যেখানে মালিকানার বিতর্ক নেই, এই যে এরকম যে ভুলগুলো বললাম, যে যেখানে মালিকানা নিয়ে কোনো বিতর্ক নেই, রেকর্ডের কিছু মানে সামান্য ত্রুটি রয়ে গেছে, মানে খুবই সামান্য ফ্লস যেগুলা, সেগুলো রয়ে গেছে, সেগুলা যখন আপনি সংশোধন করতে চান তার জন্য আপনাকে যেতে হবে সহকারী কমিশনার ভূমি অফিসে। আমি মনে করি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আরো কিছু ভুল আছে আমি ভুলে যাব। সেটা হচ্ছে যেমন আপনি আমার কাছ থেকে জমি ক্রয় করেছেন, আমার কাছ থেকে আপনি জমি ক্রয় করেছেন, কিন্তু ভুলে আপনার নামে রেকর্ড না হয়ে বা আমার নামে রেকর্ড না হয়ে রেকর্ডটা হয়ে গেছে আমার বাবার নামে, মানে আমার পূর্বপুরুষ তার নামে হয়ে গেছে। আমার বাবা তো জমি মালিক নয়, তার নামে হয়ে গেছে। কারণ আসলে আমাকে কেউ চেনে না এলাকাতে, আমার বাবাকে সবাই চেনে। এই জন্যে যখন রেকর্ড কর্মকর্তা আসছে, সে বলছে যে এই জমিটা তো তাদের, আমাকে তো চেনে না, আমার বাবার নাম ধরে বলছে এই জমিটা তো তাদের, তো তার নামে সব উঠে রয়েছে। আমি কিন্তু এই জমিটার মালিক, আমি নিজে ক্রয় করেছি, ক্রয় সূত্রে মালিক হয়ে আমি বিক্রি করেছি। এই যে এই ভুলটা কিন্তু হচ্ছে প্রকৃত ভুল।
এই ভুলটার জন্য আপনাকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতে বা দেওয়ানি আদালতে যেতে হবে না। আপনি সরাসরি উপজেলা ভূমি অফিসে সহকারী কমিশনার ভূমি মহোদয় বরাবর একটা মিসকেস করলে এর প্রতিকার পাবেন। এটা হচ্ছে প্রকৃত ভুল। আর ক্লারিক্যাল মিস্টেক কথা বললাম যে সামান্য সামান্য যে নামের ভুল, ঠিকানাতে ভুল, মৌজার নম্বরে ভুল, তারপরে হচ্ছে অংশের ভুল, তারপরে দাগ নম্বরে ভুল, শ্রেণীতে ভুল, এই সমস্ত ভুল থাকলে আপনি সহকারী কমিশনার ভূমি অফিসে যাবেন। সব বিষয়ে যেমন আপনার শ্রেণীতে ভুল বা আপনার অংশে ভুল হয়েছে, আপনি যদি আদালতে মামলা করে দেন তাহলে কিন্তু আপনি অনেক দিন আপনাকে ঘুরতে হবে, কারণ আদালতে মামলার জট বেশি, আপনার প্রতি বছরে হয়তো একটা ডেট পড়তে পারে, এরকম মামলা জট আছে। আর এই সামান্য বিষয় নিয়ে আসলে ওই মানে আধবিজ্ঞ আদালতে না যাওয়াই ভালো। আপনি অবশ্যই সহকারী কমিশনার ভূমি অফিসে দ্বারস্থ হবেন এবং এখানে খুব অল্প সময়ে, যদি আদালতে আপনার 2 বছর সময় লাগে তো এইখানে লাগবে আপনার 3 মাস। অনেকের নামের হয়েছে কি, যেমন লেখা আছে যে মোসাম্মদ নাজমা বেগম, মোসাম্মদ নাজমা বেগম পিতা জায়গায় পিং, তার পিতার নাম হতো আব্দুর রহমান, কিন্তু সেখানে পিং কথাটার জায়গায় লিখেছে জং। জং মানে স্বামী আর পিং মানে পিতা, তো হবে হলো পিতা, কিন্তু সেখানে মিস্টেক হয়ে গেছে জং, স্বামী হয়ে গেছে। তাহলে এটা ভুল, এটা খুবই সামান্য ভুল, সিলি মিস্টেক। এই ভুলটার জন্য আপনাকে আদালতে যেতে হবে না, এই ভুলটার জন্য আপনাকে যেতে হবে সহকারী কমিশনার ভূমি অফিসে। মানে আদালতের মামলার জট কমানোর জন্যই গভর্নমেন্ট এই সিদ্ধান্তটা নিয়েছে। তো দর্শক, এটাই ছিল আলোচনা। সব বিষয়ে ক্ষুদ্র ভুলের জন্য, রেকর্ডের ক্ষুদ্র ভুলের জন্য আপনাকে আদালতে যেতে আমি নিরুৎসাহিত করছি, কারণ আপনার সুযোগ রয়েছে সহজ পথে সহকারী কমিশনার ভূমি অফিস থেকে সেবা নেওয়ার। আপনি যেতে পারেন, আপনি ল্যান্ড সার্ভেতে আপনার খোলা আছে, দেওয়ান আদালত আপনার খোলা আছে, কিন্তু সব বিষয়ে না। সব বিষয়ে গেলে আপনি হ্যারাসমেন্টে পড়বেন, একদিকে টাইম কিল হবে, আপনার মানি অপচয় হবে, সব দিকে বিবেচনা করে আমি কথাটা বললাম আর কি। আইনও আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যাওয়ার আগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।